সম্মানিত ভিউয়ার্স, মধু কি ফিরবে নাকি ফিরবে না তা জানবেন এ পর্বে। অভয় অবশেষে মধুদের বাসায় পৌঁছে যায়। কলিং বেলে চাপ দেয়। একটু পরে কলিং বেলের আওয়াজে দরজা খুলে দেয় মধু। খুলেই ভূত দেখার মতো চমকে গেল সে। আপনি? হ্যাঁ আমি। আসুন, ভেতরে আসুন, বসুন। তারা ড্রয়িং রুমের দিকে চলে যায়। কেমন আছো মধু? এই তো চলছে। আপনি? তোমার উপর যে অন্যায় আমি করেছি সেই অন্যায়ের শাস্তি পাচ্ছি। এভাবে বলতে নেই। আমি আপনাকে কোনো অভিশাপ দেইনি, বরং সবসময় আপনার জন্য দোয়াই করেছি। আমি জানি, কিন্তু আল্লাহ তোমাকে কষ্ট দেওয়ার ফলস্বরূপ আমাকে শাস্তি দিচ্ছেন। আমি ওর প্রায়শ্চিত্ত করতে চাই। আমি তোমাকে নিতে এসেছি মধু। সরি, আমি আপনার সাথে যেতে পারবো না। প্লিজ মধু, না করো না। আজ মালিহাও চলে গেছে আমাকে ফেলে চিরদিনের জন্য। ও, এই কথা? এই জন্য তাহলে আপনি আমাকে নিতে এসেছেন। আবার যখন মালিহা চলে আসবে তখন আবার আমাকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিবেন, তাই না? মালিহা আর আসবে না, ও একেবারেই চলে গেছে। কেন গেছে? এত ভালোবাসা আপনাদের, যার জন্য আমাকে আপনারা আমার সংসার ছাড়াও করলেন। তবে আজ কেন আপনার সেই ভালোবাসার মানুষটা আপনাকে ছেড়ে গেল? কেন গেল? কারণ আমি কখনো ওকে মা হবার সুখ দিতে পারবো না। আমি বাবা হবার ক্ষমতা হারিয়েছি। বাহ, এই বুঝি আপনাদের ভালোবাসা? বাবা হতে পারবেন না বলে আপনাকে ছেড়ে চলে গেল? প্লিজ মধু, আমাকে আর কষ্ট দিও না। আমি কষ্ট দিচ্ছি আপনাকে? ভালোই বললেন। মা তোমার জন্য অপেক্ষা করছে। সরি মিস্টার অভয়, আমি যাব না, আপনি ফিরে যান। তুমি না গেলেও আমি আমার সন্তানকে নিয়ে যেতে পারি। আর আমার সন্তান যেহেতু তোমার গর্ভে, সেহেতু তোমাকেও আমার সাথে যেতে হবে। বা আপনার সন্তান আজ আপনার সন্তান হয়ে গেল, অথচ কখনোই আপনি চাননি আমার গর্ভে আপনার সন্তান আসুক। আপনি তো আমাকে ভালোই বাসেননি কখনো। এই সন্তান আমার, আপনার কোনো অধিকার নেই আমার সন্তানের উপর। চলে যান আপনি। আমি তোমাকে আর আমার সন্তানকে না নিয়ে এক পাও নড়ব না। আপনিও শুনে রাখুন, এই মধু আপনার সাথে আপনার বাড়িতে যাবে না, কারণ একটু হলেও এই মধুর সম্মান বোধ আছে। কিরে, কে এসেছে মধু? আসসালামু আলাইকুম বাবা। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো অভয়? তোমার শরীর এখন কেমন? এই তো বাবা, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? এই তো আছি বাবা। তোমার মা কেমন আছে? বাবা, আমি মধুকে নিতে এসেছি, কিন্তু তোমার মালিহা মালিহা বাড়ি ছেড়ে চলে গেছে, ও আর আসবে না। মধু, তুই কি বলিস? অভয় তোকে নিতে এসেছে। বাবা, আমি কি তোমার কাছে বেশি হয়ে গেছি? এসব কি বলছিস তুই? তাহলে তাকে ফিরে যেতে বলো, আমি যাব না তার সাথে। এ কথা বলে আমি আমার রুমে চলে আসলাম। দুপুরে খাবার টেবিলে গেছি, দেখি অভয়ও বসে আছে। বাবা হয়তো দুপুরে খেয়ে যেতে বলেছে। থাক, এখন আর কিছু বলবো না, অনেক কিছু বলা হয়েছে ওর, যদিও বলতে চাইনি, তবুও ওর একটু নিজের বোঝা উচিত। মধু, অভয়ের প্লেটে খাবার বেড়ে দে। তুমি দাও বাবা। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে। অভয়ের তো এখন বাসায় ফিরে যাবার কথা, যাচ্ছে না। তাই রুমে গিয়ে বললাম, এই যে অভয় সাহেব, শুনছেন? সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যাবেন না? একটু পরে রাত হয়ে যাবে। উঠুন তাড়াতাড়ি আমার বিছানা থেকে। যাও তো এখান থেকে, নয়তো এসো বসো, আমার চুলগুলো টেনে দাও। মানে উঠুন তাড়াতাড়ি। উঠবো কেন? সন্ধ্যা হয়ে গেছে, বাসায় যেতে হবে না আপনার? হুম, আমি তো আমার বউ না নিয়ে বাসায় যাব না, আমার বাচ্চার সাথে থাকবো। ওই সাহস তো কম না, এই মুহূর্তে আপনি যাবেন। শোনাবো, আমি তো যাব না। যতদিন না তুমি আমার সাথে যাও ততদিন আমি এখানেই থাকবো, আমার বউয়ের সাথে, আমার বাচ্চার সাথে। বাবা, বাবা। বাবা এসে বলল, কি হয়েছে?
দেখো না অভয় কি বলছে, ও নাকি বাসায় যাবে না, এ বাসায় নাকি থাকবে। তো কি হয়েছে, থাকুক, বেড়াক কিছুদিন। বাবা তুমিও ধুর। আমি অভিমান করে আমার রুম থেকে বেরিয়ে এলাম। আমি রাতের খাবার খেয়ে শুতে গেছি, দেখি সে আমার বিছানার একপাশে শুয়ে আছে। আপনি এখানে শুয়ে আছেন যে? বাবারে, আমি আমার বাচ্চার সাথে শুবো না। উফ উফ, চুপ। আচ্ছা চুপ, অসহ্য। ওই তুমি ওপাশ হয়ে শুয়েছো কেন? আমি আমার মেয়ের সাথে কথা বলবো। মেয়ে আপনাকে কে বলেছে? আমি জানি আমার মেয়েই হবে, তোমার মতো লক্ষ্মী একটা মেয়ে হবে। হয়েছে হয়েছে, ঘুমন এখন। তোমার ইচ্ছা হলে তুমি ঘুমো। উফ অসহ্য। বাবা, ও বাবা, তুমি শুনতে পাচ্ছ? তোমার মা কত জেলাস ফিল করে আমি তোমার সাথে কথা বলতে চাই বলে। তোমার মা একটা পচা, তুমি বাবার মেয়ে, ঠিক আছে? আপনি কি আমাকে ঘুমোতে দিবেন? এইভাবে কথা বললে আমি ঘুমোবো কি করে? আর আমার পেট থেকে হাত সরান, আমি আমার মেয়ের সাথে কথা বলছি, তাতে তোমার কি? আল্লাহ, কি মুসিবতে ফেললে তুমি আমায়। সকালে ঘুম থেকে জেগে দেখি অভয় আমার পেটে হাত রেখেই ঘুমিয়ে আছে। সারা রাত সে তার মেয়ের সাথে কথা বলেছে, তার ধারণা তার মেয়েই হবে। আজও কি নিষ্পাপ দেখাচ্ছে ওকে, যেমনটা বিয়ের পরদিন সকালে দেখাচ্ছিল। হঠাৎ জাগতেই আমি চোখ বন্ধ করে ফেললাম, আর ও আমার মাথায় হাত বুলিয়ে কপালে আলতো করে একটা চুমু খেলো আর হাত ধরে বলতে লাগলো, কি নিষ্পাপ তুমি, কত সুন্দর একটা লক্ষ্মী মেয়ে, আর তোমাকে আমি কতই না কষ্ট দিয়েছি, ক্ষমা করে দিও আমায়। হঠাৎ ওর চোখের জল আমার হাতে পড়ল। আমি ঘুম থেকে জেগে যাওয়ার ভান করলাম। ও চোখ মুছে বলল, ফ্রেশ হয়ে চলো, নাস্তা করব। আব্বু ওর জন্য শপিং করে কাপড় চোপড় নিয়ে আসলো। দুপুরের রান্না আজ অভয়ই করলো। সে নাকি তার মেয়েকে রান্না করে খাওয়াবে। দুপুরেও অভয় আমাকে খাইয়ে দিল। আমার আব্বু আর শাশুড়ি মা এসব খুবই এনজয় করছেন। মা আমাকে দেখতে আসেন। শ্বশুর বাবাও দুবাই থেকে ভিডিও কলে আমাকে দেখেন, কথা বলেন। অভয় আমার অনেক খেয়াল রাখে, আমার সেবা করে, আমার খারাপ লাগলে মাথায় হাত বুলিয়ে দেয়, পা ব্যথা করলে বা মেসেজ করে দেয়। একজন স্বামী হিসাবে, একজন অনাগত সন্তানের বাবা হিসাবে যথেষ্ট খেয়াল রাখে আমার। এখন সে একজন পারফেক্ট বর, পারফেক্ট বাবা। মালিহা অভয়কে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে। শুনেছি এক ধনী বিজনেসম্যানকে বিয়েও করে নিয়েছে। ধীরে ধীরে আমার সন্তান আমার পেটে বড় হতে থাকে। ন মাস শেষ হয়ে যায়। আমাকে হসপিটালে আনা হয়। অভয়, আম্মু, আব্বু বাহিরে অপেক্ষা করছে। কিছুক্ষণ পর ডাক্তার অভয়কে বাহিরে দিয়ে বলল, আপনার মেয়ে হয়েছে, আর আমার মধু, আপনার স্ত্রী এবং বাচ্চা দুজনেই সুস্থ আছেন। একটু পরে অন্য রুমে দেওয়া হবে তাদের। আচ্ছা ডাক্তার, ধন্যবাদ আপনাকে। একটা নার্স আমাদের সন্তানকে নিয়ে অভয়ের কোলে তুলে দেয়। সবাই মিলে আমাদের মেয়েকে আদর করে কোলে নেয়। তারা কি যে খুশি আজ। কিছুক্ষণ পর অভয় মেয়েকে নিয়ে রুমে আসে। এসে আমার কপালে চুমু খায়। বলেছিলাম না আমাদের মেয়ে হবে, দেখো এই যে আমার প্রাপ্তি। প্রাপ্তি? হ্যাঁ, আমার মেয়ে প্রাপ্তি। হাজারো দুঃখ কষ্ট ঝড় তুফান ত্যাগের পর আমরা আমাদের এই অমূল্য ধন পেয়েছি। তাই আমি ওর নাম রাখলাম প্রাপ্তি। অভয় আমার পাশে প্রাপ্তিকে শুইয়ে দিল। আমি ওর ছোট ছোট হাতে চুমু খেলাম। তারপর অভয়কে জিজ্ঞাসা করলাম, আমাকে ওটিতে নেবার আগে কি যেন বলেছিলেন? অভয় আমার হাত ধরে বলল, ভালোবাসি। আমি ওকে বললাম, আমি আপনার থেকে অনেক বেশি ভালোবাসি। তারপর আম্মু আব্বু আর সবাই মিলে রুমে ঢুকলো। সবাই খুশি প্রাপ্তিকে পেয়ে। বাবা বলল, তোরা কথা বল, আমরা বাহিরে যাচ্ছি। তারা চলে যায়। অভয় জিজ্ঞাসা করলো, এখন কোথায় যাব আমরা? আমি বললাম, কোথায় আবার, প্রাপ্তির বাবার বাড়ি। অভয়ের মুখে আজ বিজয়ের হাসি। ওর খুশিতে আমিও খুশি। আর এখানে সুন্দর মুহূর্ত দুটি মনের মিলনে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কেমন লেগেছে আমাদের প্রাপ্তির এই গল্পটা? সুখী হোক সকল পরিবার, বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।